আজকে আমরা জানব ঈমান ভঙ্গের দশটি কারণ। আমরা অজু ভঙ্গের কারণ জানি, আমরা নামাজ ভঙ্গের কারণ জানি, কিন্তু ভাই এবং বোন, অনেক সময় মানুষ নিজের অজান্তে এমন কিছু করে ফেলে যেগুলোর কারণে মানুষের ঈমান ভেঙে দেয়। আজকে আমি বলবো ঈমান ভঙ্গের দশটি কারণ। এক, আল্লাহকে অস্বীকার করা বা তার সাথে কাউকে শরীক করা। দুই, কোরআনের কোনো আয়াত অস্বীকার করা বা সেটাকে অবজ্ঞা করা। তিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যাবাদী মনে করা বা তার হাদিসকে তুচ্ছ করা। চার, ইসলামকে বিদ্রুপ বা উপহাস করা, যেমন ধর্ম নিয়ে হাসি তামাশা করা। পাঁচ, কুফরি কাজ বা কথা বলা, যেমন আল্লাহ বা দিন সম্পর্কে খারাপ বলা। ছয়, জাদু শেখা বা চর্চা করা। সাত, ইবাদতে অন্য কাউকে সেজদা করা বা পূজা করা। আট, আল্লাহর আইন অস্বীকার করে মানুষের বানানো আইনকে শ্রেষ্ঠ মনে করা। নয়, মুনাফিক মুনাফিক করা, মুখে ইসলাম স্বীকার করা কিন্তু মনে অস্বীকার করা। দশ, ইসলামের অপরিহার্য আমলকে হালকা করে দেখা, যেমন নামাজকে অপ্রয়োজনীয় বলা। ভাই এবং বোন, এগুলো শুধু গুনাহ না, বরং ঈমান ধ্বংস করে দেয়। তাই প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করি, ইয়া আল্লাহ, আমাদের ঈমান হেফাজত করো। এই ভিডিওটা শেয়ার করো যেন অন্য ভাই বোনেরাও ঈমান ভঙ্গের কারণগুলো জানতে পারে।